আমার ফেসবুকে কি সমস্যা, আমার ফেসবুকে ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, আমার ফেসবুকের কোনো সমস্যা আছে কিনা জলিল ভাই একটু দেখে দেন, জলিল কাকা একটু দেখে দেন, জলিল ভাই একটু দেখে দেন। দরকার আপনি আমি আপনি আমি আপনাকে টাকা দিব, আমি আপনাকে এ দিব তা দিব, বিভিন্ন কথা বলতে বলতে একদম মাথা খারাপ করে দিতেছেন আপনারা যে আমার পেজটা একটু দেখে দেন। ভাই আমি আপনাদেরকে সঠিক নিয়মে আপনি আপনার পেজটা আপনি আপনি আপনার প্রোফাইলটা নিজেই চেক করতে পারবেন কিভাবে, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনে যদি চাই একটু শেয়ার করে দেন, অন্য মানুষের জন্য দেখে উপকৃত হতে পারে। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ এই ফেসবুক রিলেটেড ভিডিও কিন্তু এখানে পোস্ট হয় ভাই। আর সঠিক নিয়মে একদম আমি আমার এখানে আসলে আমি যেভাবে দেখে দিব ঠিক সেইভাবে আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিচ্ছি। আপনি নিজে নিজে বসে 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 ভিডিওটা দেখবেন আর নিজে নিজে চেক করবেন, কথা যেন মাথায় থাকে, কথা ক্লিয়ার। বেশি কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে চলে যাইতেছি, স্ক্রিন চলে আসছে। ব্যাস আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আমরা প্রোফাইলে ঢুকবো। প্রোফাইলে ঢোকার পরে আমরা এখানে যে থ্রি ডট দেখতে পাইতেছেন, থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে পেজ স্ট্যাটাস ওই যে উপরে দেখা যাচ্ছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়েছেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আসছে ওই যে ব্লুটিক, জলিল কাকা, আর এখানে ব্লুটিক দেওয়া আছে, ঠিক আছে। এবং রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, এই যে সব কিছু যদি অ্যাক্টিভ থাকে এখানে আপনার কোনো টেনশন নেই। আপনি এখনই মিলান, এখনই মিলান, আর কখনোই বলবেন না, এখনই মিলান। এখানে সব ক্লিয়ার, ব্যাস এখানে যদি সব ক্লিয়ার থাকে এরপর আপনারা চলে যাবেন আপনাদের ওই যে ওই যে সেটিংস আছে না, সেটিংস সেটিংস সেটিংস, এই যে এখানে মানে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন help and support, help and সাপোর্টে যাবেন। এরপরে দেখতে পাইতেছেন সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এখানে এই যে দুইটা অপশন রয়েছে, এই দুইটা একটু চেক করবেন যে এইখানে কোনো কিছু আছে কিনা। হ্যাঁ দুইটাই সব ঠিক আছে, এগুলো চেক করুন ভাই, একটু স্লো স্লো আপনি দুই তিনবার দেখেন ভিডিওটা, দেখে নিজে নিজে চেক করবেন। এরপর একটু ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে সাপোর্ট ইনবক্সে তো আমরা দেখছি। এরপর আরেকটা জায়গায় দেখার আছে, যারা প্রোফাইল প্রোফাইলে অধিকাংশ এই সমস্যাটা হয়ে থাকে, আপনি একটু খেয়াল করবেন। এখানে চলে যাবেন, প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে এই যে এখানে রিলস অপশন আছে, রিলস অপশন আসবেন। রিলস অপশন আসার পরে এখানে এই যে নিডস রিভিউ, নিডস রিভিউ এখানে আপনার না আসতে পারে, এই বারটা একটু সরাই দিলে চলে আসবে। নিডস রিভিউ এখানে ক্লিক করবেন। এখানে কোনো ভিডিওতে আপনার ভুল ধরছে কিনা, কোনো ভিডিওতে মিউট করছে কিনা, এগুলো একটু চেক করবেন, ব্যাস। এই ছাড়া আমার আর মনে হয় না কোনো সমস্যা। তবে আর একটা সমস্যা, আপনার যে মাদার আইডি আছে, আপনার যদি পেজ থাকে তাহলে আপনার তো মাদার আইডি আছে, আর যদি প্রোফাইল থাকে তাহলে তো এইভাবে চেক করতে পারতেছেন। আর যদি পেজ হয় তাহলে আপনার মাদার আইডিতে গিয়ে একটু চেক করা লাগবে, কারণ মাদার আইডিতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার এই পেজে কিন্তু দেখাবে না। তো আপনি ইয়ে করবেন, আপনি এখান থেকে মাদার আইডিতে একটু ঢুকবেন। আমি মাদার আইডিতে ঢুকে যাইতেছি। মাদার আইডিতে ঢুকে এরপরে কিন্তু ওইখানেও এই সেমভাবে একটু চেক করা লাগবে, ওইখানেও সমস্যা ধরতে পারে কিন্তু, যেটার কারণে আপনার মনিটাইজও আসবে না, ভিডিওতে ভিউ আসবে না, বিভিন্ন সমস্যা হইতে পারে। যাক আমি মাদার আইডিতে চলে আসছি। মাদার আইডিতে আসার পরে আমি একটু আবার চলে যাবো স্ক্রল করে নিচে, তারপর help and support, help and সাপোর্টে যাওয়ার পরে এখানে সাপোর্টে গেলাম, সাপোর্টে গেলাম, সাপোর্টে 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 আসার পরে এখান থেকে দেখি সাপোর্ট ইনবক্সে ক্লিক করলাম। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এই দুইটা একটু চেক করে এখানে সব ঠিক আছে, এইখানে সব ঠিক আছে, এইখানে সব ঠিক আছে, আর এখানে দেখার কিছু না, শুধু এখানে দেখলেই হবে। এখানে ভুলটা হয় প্রোফাইলে, মাদার আইডিতে এই এইখানে একটু চেক করবেন, ঠিক আছে। আর এখানে আমার এই যে মাদার আইডিতে কোনো দেখার মতো কিছু নাই, যাই হোক এটা আমি হাইড করে রাখলাম, এটা দেখানো ঠিক না। যাক আপনারা কিন্তু এই প্রোফাইলেও চেক করবেন, দেন আমাদের আপনাদের পেজেও কিন্তু চেক করবেন। পেজে চেক করার পরে দেখবেন যে সব কিছু ঠিক আছে, তাহলে জলিল কাকার কাছে কোনো কিছু শোনা লাগবে না। এখন যদি ভিডিওটা ভালো লাগে এভাবে চেক করেন ভাই। এখন যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দেন, অন্য মানুষরা কিন্তু উপকৃত হবে। আর ফেসবুক ভালোবাসার জায়গা না, আপনি যাকে যত ভালোবাসা দিবেন আপনাকেও মানুষ ভালোবাসা দেবে। অহংকার করে হিংসা করে ফেসবুকে টিকে থাকতে পারবেন না। আমার আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেয়ার করবেন আর লাস্ট পর্যন্ত দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।